আপনারা অনেকেই দেখবেন উই পোকা আছে, উলি পোকা যখন পাখা গজায় আর আলো যখন একটু আলোর মুখ দেখে তখন লাফাইয়া লাফাইয়া সেখানে উড়িয়া উড়িয়া যাইয়া পড়ে মরিবার তরে। যাই হোক, আওয়ামীলীগ 2024 সালের 5ই আগস্ট দেশ ত্যাগ করেছেন। হাজার হাজার নেতাকর্মীরা পলাতক, লক্ষ লক্ষ মামলা, যেখানে বাংলাদেশে মবের রাজত্ব কায়েম হতেছে, যেখানে যা মন চায়, যাকে যেভাবে মন চায়, যদি মন চায় যে ওরে চুরির অপবাদ দিয়ে মেরে ফেলতে পারবো, যাকে মন চায় ও ইসলামের কটূক্তি করছে সেই হিসেবে তাকে মেরে ফেলতে পারবো, যাকে যেভাবে মন চায় মবের মাধ্যমে মবকে প্রতিষ্ঠিত করা হচ্ছে। সেখানে জাতীয় পার্টির কি কাণ্ড জ্ঞান বা কি অবস্থা আমি জানি না, আমার ক্ষুদ্র জ্ঞানে বোঝা যায় না। যেখানে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল হওয়ার প্রক্রিয়া অধীন আছে। আপনারা জানেন, আমি অনেক জায়গায় বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, বর্তমান সময়ের সবচেয়ে সমর্থনকারী একটা রাজনৈতিক দল হলো বিএনপি। সেই বিএনপির প্রার্থীরা আতঙ্ক ফিল করছে যে মনোনয়ন নিয়ে এলাকায় যেতে পারবো কিনা, মবের মাধ্যমে নাকি আবার আমারও নির্বাচন থেকে পলানো লাগে। আবার যারা বিদ্রোহী প্রার্থী হবে তারাও, মানে বিদ্রোহী বলতে দলের বিদ্রোহী, কারণ হলো বিএনপির 2-3 জন প্রার্থী, সেখানে একজন মনোনয়ন পাবে আর একজন বিদ্রোহী দাঁড়াবে, তারা চিন্তা করতেছে নির্বাচন করতে পারবো কিনা। বাংলাদেশের 98% জনগণ যেখানে চিন্তিত নির্বাচন হবে কিনা, সেখানে এই মুহূর্তে জাতীয় পার্টি, আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের স্ত্রী এবং সদস্য সচিব রাশেদ খান সহ চারজন তারা এই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে প্রধান উপদেষ্টাকে বলেছেন, আপনারা কি জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করতে চান? সে প্রশ্নের জবাবে সারাংশ বলা হয়েছে যে জাতীয় পার্টি সহ 14 দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যেখানে 14 দলের নিষিদ্ধের জন্য আবার তার অফিস আদালত সবকিছু আগুনে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যেখানে মবের রাজত্ব কায়েম হচ্ছে। আমি আজকের একটা পত্রিকার শিরোনাম দেখেছি, যদি ভুল না হয় অনলাইনে দেখছি, সেটা হচ্ছে আমার দেশ পত্রিকায় একটা শিরোনাম করেছে, এটা 3 দিন আগের অবশ্য, 3 তারিখের ঘটনা, যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশে মাজার বলতে কিছু থাকবে না। তো সেই যে জায়গায় যেখানে মবের রাজত্ব কায়েম হচ্ছে, যেখানে কবর থেকে লাশ তুলে সেখানে উল্লাস করে আগুনে পোড়ানো হচ্ছে, আর সেখানে জাতীয় পার্টির মতো দল, যেখানে সেই জাতীয় পার্টির কো চেয়ারম্যান তিনি বলছেন যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের মানে নেতাকর্মীদের জাতীয় পার্টির মনোনয়ন দেওয়া হবে, আর সেই মনোনয়ন যেহেতু ক্লিন ইমেজ এবং জনগণ আছে, ভোট আছে, আর সেই মনোনয়ন দিয়ে নির্বাচন করে তারা ক্ষমতায় যাবে, সেই দিবা স্বপ্ন দেখছে। এটা কি স্বপ্ন বলবো না খোয়াব বলবো না দুঃস্বপ্ন বলবো, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ তাদের মনের আশা পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম।